ভারতের সেনা পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে, সেজন্য সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে শুক্রবার কংগ্রেসের তিরঙ্গা ঝান্ডা নিয়ে র‍্যালি করবে। কাঞ্চনপুর সফরে গিয়ে একথা জানান কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। বৃহস্পতিবার দুদিনের কাঞ্চনপুর মহকুমা সফরে যান কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। প্রায় 5 বছর পর মহকুমার দুই জায়গায় সাংগঠনিক কর্মসূচিতে অংশ নিতে কাঞ্চনপুর গেছে সুদীপ বাবু। এদিন কাঞ্চনপুর কংগ্রেস ভবনে সাংবাদিকদের মুখোমুখি হন। তিনি জানান, 9 মে দেশের একতা অখণ্ডতা রক্ষার প্রশ্নে তিরঙ্গা ঝান্ডা নিয়ে মিছিল করবে কংগ্রেস। এদিন তিনি অভিযোগ করেন, কাঞ্চনপুরে তেমন কোনো উন্নয়ন হয়নি বিগত 5 বছরে। বর্তমানে তিন দলের জোট সরকার মানুষের সঙ্গে প্রতারণা করছে। তিনি অভিযোগ করেন, গণতন্ত্র পদদলিত, মানুষ সত্যটাকে বলার সাহস পাচ্ছে না। এতে বোঝা যাচ্ছে গণতন্ত্র বিপন্ন। ভয় কাটিয়ে মানুষকে বেরিয়ে আসার আহ্বান জানান বিধায়ক। এদিকে এদিন বাজারের ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে তাদের সমস্যা শোনেন।
বিজেপি সরকার, বিজেপি আইপিএফটি এবং তিপ্রা মথা সরকার মানুষদের সঙ্গে প্রতারণা করছে। গণতন্ত্র আজকে পদদলিত সারা দেশ জুড়ে। মানুষ ভয়, মানুষ সত্যটাকে বলার সাহস পাচ্ছে না। এতে বোঝা যায় যে গণতন্ত্র বিপন্ন।